নাঙ্গলকোটে পানিবন্দী মানুষের পাশে জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বন্যায় পানিবন্দী কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাতবাড়িয়া ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের দুর্গত মানুষের খোঁজ খবর নিতে বুধবার নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন এলাকা সফর করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট শাহজাহান। এ সময় তিনি বন্যার্ত মানুষের মাঝে জামায়াতের পক্ষ থেকে খাদ্য সামগ্রী উপহার প্রদান করেন। তিনি খাদ্য সামগ্রী বিতরণকালে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা অফিস সম্পাদক মিজানুর রহমান, জেলা মজলিসে শুরা সদস্য নাঙ্গলকোট উপজেলার আমির মাওলানা জামাল উদ্দিন, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহ সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, পৌরসভা আমির মাওলানা SM Mohiuddin, secretary Harunur Rashid, office সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা সেক্রেটারি ওমর ফারুক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলা সাধারণ সম্পাদক ডাক্তার শাহ আলম চিস্তি, সাতবাড়িয়া ইউনিয়ন জামায়াত সভাপতি ফয়েজুল্লাহ মুন্না, সেক্রেটারি আব্দুর রাজ্জাক, শিবির নেতা AK Azad, Sakhawat Hossain প্রমুখ।
বাংলাদেশে যে বন্যা, ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, তার মধ্যে আমাদের কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলা একটি গুরুত্ব বন্যা কবলিত এলাকা। আমাদের নাঙ্গলকোট উপজেলার পৌরসভা ব্যতি রেখে সকল ইউনিয়নে বন্যা আক্রান্ত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তন্মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের নাঙ্গলকোট উপজেলার সর্বনিম্ন অঞ্চল সাতবাড়িয়া ইউনিয়ন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের জেলা আমিরের নির্দেশে সাতবাড়িয়াতে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী যারা রয়েছে, বন্যার শুরু থেকেই উদ্ধার কার্যক্রম থেকে শুরু করি আপনাদের সহযোগিতা নিয়ে এই সাতবাড়িয়াবাসীর পাশে দাঁড়িয়ে ওরা ভূমিকা রাখছে, ভবিষ্যতেও রাখবে।
এই সাতবাড়িয়া বাজার একটা প্রসিদ্ধ জায়গা। এই বাজারের পাশে একটা পোলের উপর দাঁড়িয়ে আছি। এই পোলটাই শুধু এখনও পানির উপরে আছে, বাজারটাও প্রায় পানির নিচে এবং এই গ্রামের দুই পাশেই প্রচুর পানি, মানুষ পানিবন্দী। নাঙ্গলকোট উপজেলার প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় আছে। আমাদের কুমিল্লা দক্ষিণ জেলায় 14 গ্রাম, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ, লাকসাম, সদর দক্ষিণ, এই বিশাল এরিয়া ব্যাপকভাবে প্লাবিত, মানুষ পানিবন্দী, ফসল ধ্বংস হয়ে গিয়েছে, বাড়িঘর ধসে পড়েছে, বসবাস করতে পারে না, চাষ করা মাছের খামারগুলোর মাছ চলে গিয়েছে, মুরগির খামারে মুরগি মারা গিয়েছে, গরু পালার খাদ্য নাই, গরু কষ্ট পাচ্ছে। এই সকল দুর্বিষহ পরিস্থিতি যেটা তৈরি হয়েছে, এটার জন্য একদিকে অতিবৃষ্টি যেমন ছিল, পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের নদীর পানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ছেড়ে দিয়ে পানিতে ডুবানোর জন্য, আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করেছে।
তারা শেখ মুজিব সাহেবের বক্তব্য ছিল, আমি তাদের ভাতে মারবো, পানিতে মারবো। তো ভারত এখন আমাদেরকে পানিতে মারার ষড়যন্ত্র করছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষ আল্লাহর উপর আস্থাশীল, নির্ভরশীল এবং নিজেরা এই পরিস্থিতিতে সার্ভাইভ করার জন্য চেষ্টা করছে। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে এই দুর্গত, ক্ষতিগ্রস্ত, পানিবন্দী মানুষদের সেবা করার জন্য সর্বস্তরের নেতাকর্মীদেরকে অনুরোধ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের নেতাকর্মীরা সুধী শুভাকাঙ্ক্ষী সামর্থ্যবান মানুষদের থেকে সংগ্রহ করে নিজেদের সময়, শ্রম, কায়িক পরিশ্রম দিয়ে প্রত্যেক দুর্গত মানুষের পাশে খাদ্য এবং তাদের কষ্ট লাঘব করার প্রয়োজনীয় সেবা দেওয়ার চেষ্টা করছে। এই কাজটা অব্যাহত থাকবে যতদিন না পানি শুকিয়ে যায় এবং মানুষের কষ্ট কমে না যায়। এই পানিবন্দী হওয়ার পরে পরবর্তী পরিস্থিতিটা আরো ভয়াবহ। ভয়াবহ এই জন্য কারো ঘর নষ্ট হয়ে গেছে, কারো ঘর মেরামত করতে হবে, কারো আসবাবপত্র নাই, কারো কয়েকদিন চলার খাওয়ার চাল ডাল কিছুই থাকবে না, কারো নষ্ট হয়ে গিয়েছে, ফসল নাই মাঠে। এই আশু দুর্ভিক্ষ মোকাবেলায় এবং ওই পরিস্থিতি মোকাবেলার জন্য পুনর্বাসনের পরিকল্পনা জামাত ইসলামীর আছে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের সামর্থ্যবান মানুষকে বিনীতভাবে অনুরোধ করব, বাংলাদেশে মাত্র 11টা জেলা বন্যা কবলিত হয়েছে, এর মধ্যে কুমিল্লা একটা, এর মধ্যে নাঙ্গলকোট উপজেলাও একটা। যারা নাঙ্গলকোটে বাড়ি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সামর্থ্যবান আছেন, তারা উদার হস্তে এগিয়ে আসুন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালোভাবে অবস্থান করছেন, আল্লাহ তা আপনাদেরকে ভালো রেখেছে, শুকরিয়া তান। এই বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত এলাকা মানুষের সেবার জন্য সাহায্য করুন, সহযোগিতা করুন। আমরা খাদ্য সামগ্রী, ফুড প্যাকেটস করব মানুষের খাওয়ার জন্যে এবং মানুষকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব। আপনি যদি এখানে সহযোগিতা করেন, এই এলাকার মানুষের কষ্ট লাঘব হবে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, কোরআন শরীফে বলেছেন, এটা মানুষের একটা মিশনারি দায়িত্ব যে উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বলতেছেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরা উত্তম জাতি, তোমাদের সৃষ্টি করেছি উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে। তো মানুষের কল্যাণে আমাদের সৃষ্টি। তাহলে মানুষ যেখানে কষ্টে, মানুষের যেখানে দুঃখ, মানুষের যেখানে অসুবিধা, মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত, বাংলাদেশ জামাত ইসলামী মনে করে ইমানদার মুসলমান হলে আমাদের প্রত্যেকের দায়িত্ব এই কষ্ট লাঘব করা, দুঃখ দূর করা, তাদের সমবেদনা দেওয়া এবং সহযোগিতা এগিয়ে আসা, যার যার সামর্থ্য আছে তা দিয়ে। তো এই কাজটা করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আপনারা যারা স্বেচ্ছাশ্রম করে, কষ্ট করে এই কাজ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইয়াউমাল আখিরাতে জাযায়ে খায়ের দান করবেন। আমিন। দুনিয়ার অনেক বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন। আমিন। আল্লাহ আমাদের সবাইকে মানবতার সেবায় কাজ করার জন্য তৌফিক দান করুন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।